বর্তমান বিশ্ববাজারে তিন প্রকার অর্থনৈতিক ব্যবস্থাপনা চালু আছে। এক হচ্ছে পুঁজিবাদ, আরেক হচ্ছে আপনার সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা, আর একটা হচ্ছে ইসলামী অর্থব্যবস্থা। পুঁজিবাদ শুধু মানুষ থেকে সম্পদ নেয়, যেমন মনে করেন সুদী মহাজনেরা টাকা পয়সা দেয়, এলাকায় সুদী মহাজন আছে না, ওরা টাকা দেয় কিসের বিনিময়ে? দশ হাজার টাকা দেয়, বারো হাজার টাকা দিবা, বাধ্যতামূলক। দশ হাজার টাকা দেয়, বারো হাজার টাকা দিবা বাধ্যতামূলক। অথবা এক লাখ টাকা দেয়, বলে যে আমাকে অবশ্যই দশ হাজার টাকা দিতে হবে। কেউ কেউ এমনও আছে দশ হাজার টাকা আগেই নিয়ে নেয়, লাভ সুদ আগে নিয়ে নেয়। তো এর দ্বারা হয় কি, বেচারা ফায়দা পাক, উপকার সে পাক আর না পাক, এই দশ হাজার টাকা আগেই তাকে দিয়ে দিতে হলো। পরবর্তীতে এক লাখ টাকা খাটায় যদি তার ক্ষতি হয়, তাকে এই ক্ষতির মধ্যেই পড়ে থাকতে হয়, সেটা আর কখনো শেষ হয় না। আর সুদভিত্তিক এই পুঁজিবাজার, এই এই সিস্টেম, হারাম ভিত্তিক এই লেনদেনের মধ্যে কোনো ধরনের কোনো বরকত হয় না। এই কথাটা কার? মা আতাইতুম মির রিবাল লিয়ারবু ফি আমওয়ালিন নাস ফালা ইয়ারবু ইনদাল্লাহ। আল্লাহ বলেন এই মাল এটা আল্লাহর কাছে বাড়ে না। যে মাল আল্লাহর কাছে বাড়ে না, আপনি এই মাল কখনো ব্যবসা করে বাড়াইতে পারবেন না। যেই মাল আল্লাহর কাছে কি হয় না, বাড়ে না। সুদের মাল, হারামের মাল, এগুলো আল্লাহর কাছে কি হয় না, বাড়ে না। তা আপনি বাড়াইবেন কোত্থেকে? তার মানে এটা যে সুদ দিল সে ক্ষতিগ্রস্ত হইল, যে নিল সেও ক্ষতিগ্রস্ত হইল। কারণ সুদে মাল বাড়েই না, সুদে মাল কি হয় না, বাড়েই না। অতএব সার সংক্ষেপ কথা হলো, পুঁজিবাজারে যে অর্থনৈতিক ব্যবস্থা পরিচালনা হয় বা প্রচলিত আছে, এটা দিয়ে কখনো পাবলিক বা জনগণ বা সর্বস্তরের জনগণ কখনো উপকৃত হয়নি, এখনও হচ্ছে না, ভবিষ্যতে হতে পারবে না। দুই হচ্ছে সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা। রাষ্ট্রে সবাই সমান, রাষ্ট্রে সবাই কি সমান। কথাটা শুনতে খুব সুন্দর শোনা যায়, রাজাও যেই পয়সার মালিক, প্রজাও সেই পয়সার মালিক। বিষয়টা এমন না, ধনী গরিবের তারতম্য করছেন কে? আপনাকে আল্লাহ সম্পদ বাড়ায় দিছেন, আবার কাউকে সম্পদ কমায়া দিছেন। আপনার সম্পদ বেশি, আপনার সম্পদ থেকে আপনি জাকাত আদায় করবেন। এটা হচ্ছে আপনার ওপর বাধ্যতামূলক বিধান আল্লাহর তরফ থেকে। কার তরফ থেকে? আল্লাহর তরফ থেকে। দুনিয়াতে সবাই সমান হয় না। এই যে দেখেন, হাতের পাঁচ আঙ্গুল সমান সমান না, কখনোই না। অতএব এটা এক প্রকার জুলুম।
এক বেচারা এক কোটি টাকা ইনকাম করবে, আপনি তার ইনকামকৃত সব টাকা মানুষের মাঝে বন্টন করে দিবেন, এটা হবে না। একজন বিজ্ঞানী আরেকজন একবারে লেদা গোবরে মূর্খ মানুষ, দুইজনের সমান করবেন, এরকম না। সিস্টেমটাই ভালো না। আল্লাহ তাআলা বলেছেন হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যে জানে আর যে জানে না দুইজন কি না সমান না। আফামান ইয়ামশি মুকিব্বান আলা ওয়াজহিহি আহদা আম্মা ইয়ামশি সাফিয়ান আলা সিরাতিন মুস্তাকিম। এই একটা গল্প আছে না, এক যে ছিল মজার দেশ, সব রকমের ভালো, দিনের বেলা চাঁদের আলো, মানে এরকম একটা কবিতা আছে না? এই কবিতার মধ্যে আমরা ছোট সময় পড়ছি যে মানুষ ঘোড়ার উপরে সোয়ার না হয়ে ঘোড়ারে নিজের উপরে সোয়ার করে। আর ওই কবিতার মধ্যে যে সিনটা দেখানো হয়েছে এটা হচ্ছে দিনের বেলা <clears throat> চাঁদের আলো জ্বলে আর রাত্রে সূর্যের আলো ওঠে। তো বিষয়টা এই যে উল্টা পাল্টা সিস্টেম দিয়ে হয় না, আল্লাহর সিস্টেম ছাড়া যত সিস্টেম আছে সব উল্টা পাল্টা, সব কি উল্টা পাল্টা। <clears throat> আর ইসলামী অর্থনৈতিক ব্যবস্থাপনা খেয়াল করেন, এক লোক এক কোটি টাকার মালিক, বছরান্তে জাকাত বর্ষ হিসাব করে তার জাকাত আসবে আড়াই কোটি, আড়াই লক্ষ টাকা। কত লক্ষ টাকা? আড়াই লক্ষ টাকা জাকাত আসবে। আপনি চিন্তা করেন আড়াই লাখ টাকা যদি এই আপনার পাঁচজনকে দেওয়া হয়, কয়জনকে দেওয়া হয়? পঞ্চাশ হাজার টাকা যদি একটা গরিব মানুষকে দেওয়া হয় জাকাত হিসেবে, তো এই মাসে যে জাকাতটা দেওয়া হলো পঞ্চাশ হাজার টাকায়, এই মাসে এই লোকটা আর গরিব থাকলো? পঞ্চাশ হাজার টাকা দিয়ে আর কিছু টাকা মিলায় একটা রিক্সা কেনা যায় না, একটা দোকান দেওয়া যায় না, মোটামুটি চলে ফিরে যাওয়া যায় না। মানে জাকাত হচ্ছে ধনী ধনী থাকবে, গরিব ধনী হয়ে যাবে। জাকাত ব্যবস্থা হচ্ছে ধনী কি হবে? ধনীই থাকবে এবং গরিব কি হয়ে যাবে? ধনী হয়ে যাবে। সঠিকভাবে যদি অত্র এলাকার মানুষ জাকাত দেয়, সঠিকভাবে যদি অত্র এলাকার মানুষ জাকাত দেয়, তাহলে দেখা যাবে বছর শেষে এই এলাকার কোনো মানুষ আর গরিব থাকবে না, কোনো মানুষ না, একটা মানুষ আর কি থাকবে না, গরিব থাকবে না। ইসলামের সিস্টেমটাই অনেক সুন্দর। আল্লাহ তাআলা বলেছেন ওমা আতাইতুম মিন যাকাতিন তুরিদুনা ওয়াজহাল্লাহ ফাউলাইকা হুমুল মুদঈফুন। আল্লাহ বলেন যাকাতে মাল বাড়ে, যাকাতে মাল কি বাড়ে, আর সুদে মাল, হারামে মাল কমে, আর উল্টাপাল্টা সিস্টেমে মাল কমে। কিন্তু আল্লাহর দেওয়া সিস্টেম যদি কেউ ফলো করে তাহলে দুনিয়াও সফল, আখিরাতও সফল।
যাকাত যদি কেউ আদায় করে তাহলে আল্লাহ তাআলা বলেন ওয়াসায়ুজান্নাবুহাল আতকা আল্লাযী ইউতি মালাহু ইয়াতাযাক্কা, আল্লাহ তাআলা তাকে জাহান্নামের লেলিহান শাস্তি থেকে দূরে রাখবেন। এবং এই সমস্ত মানুষ কৃপণতা থেকে মুক্ত, যারা যাকাত দেয় তারা কখনো কৃপণ না। এই জন্য আল্লাহ তাআলা তাদেরকে বলেছেন সফল। ওয়ামাইয়ুকা শুহ্হা নাফসিহি ফাউলাইকা হুমুল মুফলিহুন। যে ব্যক্তি যাকাত দেয়, নিজেকে কৃপণতা থেকে দূরে রাখে, মুক্ত হয়, আল্লাহ তাআলা বলেন এরা সফল। সফলতার ঘোষণা দিয়েছেন কে? যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থায় নিজে পরিচালিত হওয়া, সমাজকে পরিচালনা করা, দেশকে পরিচালনা করা, এটা একটা বরকতের আলামত। এবং এর মাধ্যমে শুধু মাল বাড়বেই বাড়বে, কখনো কমবে না, অভাব দূর হবেই হবে, কখনো অভাব আসবে না। এই সিদ্ধান্তটা কার? এটা একটা আইন। এটা একটা কি আইন, বিধান। এই বিধানের উপরে মাতবরি করার কোনো অধিকার, আপনি এই কথা বলতে পারবেন না যে আয়াত দিয়ে লম্বা লম্বা কথা কইবেন, হবে না। আয়াত কার? বিধান কার? আল্লাহ। যে সমস্ত কথাবার্তা বললে ইমান যাইব কার? কি যাইব? ইমান যাইব। আল্লাহ তাআলা এই জন্য বলেছেন ফাআম্মা মান আ'তা ওয়াত্তাকা ওয়া সাদ্দাকা বিল হুসনা ফাসানুয়াসসিরুহু লিল ইউসরা। এখানে একটা পয়েন্ট মনোযোগ দিয়ে শুনবেন, সেটা হলো আল্লাহর দেওয়া সুন্দর। আল্লাহর দেওয়া কি? যে সুন্দর মনে করলো, আল্লাহ যেই জিনিসটা দিছে, মনে করেন আল্লাহ আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ দিছে, যাকাত ফরজ করছে, এই বিধান কার? এটারে যে সুন্দর মনে করলো, হ্যাঁ সুন্দর, হ্যাঁ কি? এটারে যে সুন্দর মনে করলো, হ্যাঁ কি? আর যে কালা মনে করলো, কালা। তো আমার আপনার চেহারা কালা আর সুন্দরে আয়ার যায় না। যদি আমরা আল্লাহ তাআলা সুন্দরকে সুন্দর বলি, তাহলে হযরত বেলালও কি সবচেয়ে কালো, এই লোক আল্লাহর কাছে সবচেয়ে সুন্দর। আবু লাহাব আল্লাহর বিধান মানে নাই, সবচেয়ে সুন্দর। আবু লাহাব মানে কি? অগ্নি শিখার মতো আগুনের যে শিখা, শিখার অগ্রভাগটা যেমন লাল, আবু লাহাবের চেহারা ছিল তেমন লাল। আল্লাহর বিধান না মানার কারণে আল্লাহ তার নাম দিয়েছে আবু লাহাব, বুঝছেন তো? বিধান না মানলে মনে আবু লাহাব হই, বিধান না মানলে কি আবু লাহাব। সুন্দর হইলে কাম হইব না, সুন্দর হইলে কি হয়ে যাবে? বান্দর হয়ে যাবো। এখন কি হয়ে যাব? আল্লাহর বিধান না মানলে কি? আয়াত না মানলে বান্দর। আল্লাহ তাআলা কোরআনুল কারীম এই জন্য বলেছেন ফাসানুয়াসসিরুহু লিল ইউসরা, আমি ওই সমস্ত মানুষদের জন্য জান্নাতে যাওয়া সহজ করে দেই যারা আমার দেওয়া সুন্দরকে সুন্দর বলে আর মানে। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর দেওয়া সুন্দরকে সুন্দর হিসেবে মানার তৌফিক দান করুন। আরো জোরে কন্যা আমিন। যাকাত না দিলে খুব খারাপ হবে। আল্লাহ তাআলা বলেছেন ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাব ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। যারা সম্পত্তি, স্বর্ণ, রূপা ইত্যাদি এগুলা পুঞ্জীভূত করে যাকাত দেয় না, তাদের জন্য কঠিন শাস্তি। শাস্তিটা কি?
يوم يحمى عليها في نار جهنم فتكوى بها جباههم وجنوبهم وظهورهم هذا ما كنزتم لأنفسكم فذوقوا ما كنتم تكنزون।
লোহা উত্তপ্ত করা হবে, উত্তপ্ত করে আল্লাহ তাআলা এই যে পার্শ্বে, পিঠে, এরপরে চেহারায়, শরীরে বিভিন্ন জায়গায় আল্লাহ তাআলা এগুলা দিয়ে সেক দিবেন এবং এগুলোকে আল্লাহ তাআলা সাপ বানায় দিবেন, বেরি বানায় দিবেন। সাপ এগুলোকে আল্লাহ তাআলা শিকল বানায় দিবেন। আর শিকল তখন কথা বলবে, বলবে এই যে দেখো আমি তোমার সম্পদ, আনা কানজুক, যে সম্পদের জাকাত দেওয়া হয় নাই এই সম্পদ যখন তার গলায় বেড়ি হিসেবে পড়ায়া দেওয়া হবে, এই সম্পদ তখন বলবে আনা কানজুক, আমি তোমার সম্পদ।